ছিনতাইকারীদের থেকে নিজের সিএনজি রক্ষার্থে সিএনজি চালকের প্রাণপণ চেষ্টা। ভিডিওতে দেখা যাচ্ছে ছিনতাইকারীরা যখন সিএনজি চালকের সিএনজি ছিনতাই করে নিয়ে যাচ্ছিল, তখন সিএনজির পিছনে সিএনজি চালক তার সিএনজিকে রক্ষার্থে দেশীয় অস্ত্র, চাকু এবং ছুরির সামনে সিনেমা স্টাইলে যুদ্ধ করে যাচ্ছেন। ঘটনাটি ধারণা করা হচ্ছে গত 23শে অক্টোবর Dhaka Chottogram সড়কের রাত 12টা থেকে 12:30টার সময়কার। এই ঘটনার আর কোনো তথ্য পাওয়া যায়নি। আশা করি সামনে এর মূল ঘটনা উদ্ঘাটন হবে। বর্তমানে সবাই রাস্তাঘাটে সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং অপ্রত্যাশিত ঘটনা থেকে নিজেকে সাবধানে রাখবেন। ধন্যবাদ।